কখনো সে জ্যোতি, কখনো সে মক্ষী। ইউটিউবে ট্রাভেল ব্লগের পাশাপাশি পাকিস্তানের কাছে তথ্য আদান প্রদানের ক্ষেত্রেও সিদ্ধহস্ত জ্যোতি রানী। পেহেলগাম কাণ্ডের পর পাকিস্তানি গুপ্তচরদের সঙ্গে জ্যোতির যোগাযোগের খবর ছিল ভারতীয় গোয়েন্দা বিভাগের কাছে। অপারেশন সিঁদুরের পর তদন্তে নেমে গ্রেফতার করা হয় হরিয়ানার ইউটিউবার জ্যোতি রানীকে।
পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তি করছে ভারতীয় কিছু গদ্দার। দেশের সঙ্গে বেইমানির এই জাল ছড়িয়ে রয়েছে হরিয়ানা, পাঞ্জাবের বড় অংশে। অপারেশন সিঁদুরের পর এই চরচক্র ভাঙতে তৎপর হয় গোয়েন্দা বিভাগ। তদন্তে নেমে গ্রেপ্তার হরিয়ানার মহিলা ইউটিউবার জ্যোতি রানী। কিভাবে ধরা পড়ল জ্যোতি? কোথা থেকে সূত্র পেলেন গোয়েন্দারা? গোয়েন্দা সূত্রে খবর, নিজের ভিডিওতেই ফেঁসেছেন জ্যোতি রানী। ভারতের পাক দূতাবাসের কর্মী দানিশের সঙ্গে ঘনিষ্ঠতা জ্যোতির। দানিশকে ইতিমধ্যেই পাক দূতাবাস থেকে গুপ্তচর বৃত্তির জন্য ভারত থেকে বের করে দিয়েছে নয়াদিল্লি। তাকে পার্সোনা নন গ্রাটা অর্থাৎ অবাঞ্ছিত ব্যক্তি বলে বিতাড়িত করেছে ভারত সরকার। দানিশ সম্পর্কে তদন্ত করতে গিয়েই প্রথমে জ্যোতির নাম পান তদন্তকারীরা। এই দানিশেরই বিশেষ আমন্ত্রণে গত বছর পাক দূতাবাসে ইফতার পার্টিতে যায় জ্যোতি। পাক দূতাবাসের অনুষ্ঠানের বিষয়টির ভিডিও করে জ্যোতি। সেই ভিডিওটি দেখেই সন্দেহ হয় গোয়েন্দাদের। প্রোফাইল খুঁটিয়ে দেখা যায় একাধিকবার পাকিস্তানে গিয়েছে জো ওরফে জ্যোতি। ট্রাভেল ভিডিও বানানোর নামে পাকিস্তানে গিয়ে জো একাধিক আইএসআই এজেন্ট এবং কর্তার সঙ্গে দেখা করে। তাদের মধ্যে শাকির আর রান শাহবাজ নামে দুই পাক এজেন্টের সঙ্গে জ্যোতির নিয়মিত যোগাযোগ ছিল। গত 3 বছরে হরিয়ানা এবং পাঞ্জাবে বড় চর নেটওয়ার্ক তৈরি করে জ্যোতি। গোপন সূত্রে খবর পেয়ে সম্প্রতি জ্যোতি সহ আরও 5 জনকে গ্রেপ্তার করেছে হরিয়ানা পুলিশ। তাদের 5 দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য।
অপারেশন সিঁদুরে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে ভারতীয় সেনা, কিন্তু ভারতের ভূখণ্ডে বসে থেকেই পাকিস্তানকে একাধিক তথ্য সরবরাহ বেশ কিছু পাকিস্তানি চরেদের। ইতিমধ্যেই হরিয়ানা, পাঞ্জাবের বিস্তীর্ণ এলাকায় এই চরেদের চক্র ভাঙতে অভিযান শুরু করেছে পুলিশ। গ্রেপ্তার হয়েছে জ্যোতি রানী নামে এক ইউটিউবার। শুধু জ্যোতি নয়, গ্রেপ্তার করা হয়েছে আরও বেশ কিছু জনকে। সংস্থার মাধ্যমে এই জ্যোতি রানী তথ্য পাচার করত পাকিস্তানে, তার বিনিময়ে পেত মোটা টাকাও। শুধু জ্যোতি রানী নয়, টোপ দিয়ে ফাঁদে ফেলে আরও বেশ কিছু জনকে এই পাক চরের কাজে নিয়োগ করেছিল জ্যোতি রানী। নেটিজেনদের একটা অংশ প্রশ্ন তুলেছেন, ভারতে থেকে জ্যোতি রানী পাকিস্তানকে কি শুধু তথ্যই সরবরাহ করেছেন, নাকি জ্যোতি রানী হয়ে উঠেছেন পাকিস্তানের মাক্ষী রানী? ক্যামেরায় সন্দীপ সোমের সাথে অরিত্র, কলকাতা টিভি।